সৌদি আরবের যুবরাজ পুরাই গুন্ডা বনে গেছেন। মার্কিন আইন প্রণেতারা সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের কড়া সমালোচনা করেছেন। তিনি পুরাই গুন্ডা বনে গেছেন বলেও তারা মন্তব্য করেছেন। গতকাল বুধবার মার্কিন সিনেটের ফরেন রিলেশনস কমিটির এক শুনানিতে সিনেটররা সৌদি যুবরাজকে নিয়ে ওই মন্তব্য করেন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রথম আলো সৌদি আরবে রাষ্ট্রদূত হিসেবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনোনীত প্রার্থীর পদ নিশ্চিতকরণে সিনেটের ফরেন রিলেশনস কমিটিতে গতকাল শুনানি হয়। জেনারেল জন আবিজাইদকে সৌদি আরবে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। তার এই মনোনয়ন নিশ্চিত করার লক্ষ্যে শুনানি হয়। শুনানিতে যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যকার জোরালো সম্পর্কের পক্ষে সাফাই করেন জন। তবে শুনানিতে মার্কিন আইন প্রণেতারা সৌদি আরবের বিরুদ্ধে নানান অভিযোগ তোলেন। এ সময় তারা সৌদি যুবরাজের সমালোচনা করেন। শুনানিতে ডেমোক্র্যাটদের পাশাপাশি রিপাবলিকান সিনেটররাও উপস্থিত ছিলেন। ইয়েমেন যুদ্ধে ভূমিকা, আগ্রাসী কূটনীতি ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে তারা সৌদি আরবে নিন্দা করেন। শুনানিতে সৌদি সাংবাদিক জামাল খাশোগির হত্যার বিষয়টি উঠে আসে। এই হত্যার ঘটনায় সৌদি আরবের জবাবদিহির পক্ষে মত দেন জন। 2017 সালের জানুয়ারিতে ট্রাম্প মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর থেকেই সৌদি আরবে যুক্তরাষ্ট্রের কোনো রাষ্ট্রদূত নেই। দেশটিতে রাষ্ট্রদূত নিয়োগের লক্ষ্যে জনকে মনোনীত করেছেন ট্রাম্প। সিনেটের ফরেন রিলেশনস কমিটির শুনানিতে জন বলেন, দীর্ঘমেয়াদে সৌদি আরবের সঙ্গে যুক্তরাষ্ট্রের জোরালো ও পক্ক অংশীদারিত্ব দরকার। মার্কিন স্বার্থেই এই সম্পর্ক অটুট করা প্রয়োজন। শুনানিতে আইন প্রণেতারা সৌদি যুবরাজের কড়া সমালোচনা করেন। অনেকে তাকে খাশোগি হত্যার জন্য দায়ী করেন। তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ করেন। কমিটির চেয়ারম্যান ও রিপাবলিকান সিনেটর জিম রিশ বলেন, সৌদি আরব যেসব কাজ করছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। রিপাবলিকান সিনেটর মার্কো রুবিও বলেন, মোহাম্মদ বিন সালমান পুরোপুরি গুন্ডা বনে গেছেন। অপর সিনেটর রন জনসনও একই কথা বলেন।